বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে বেশ কয়েকটা কবুতর, মানে 5 পিস কবুতর আছে, 4টা গ্রিবাজ, একটা অ্যালমন্ড কালারের বিউটি। আজকে কবুতর কম, কোয়ালিটি ভালো এবং প্যাকেজে কম দামে যারা নতুন শুরু করতে চান তারাও কিন্তু এই কম দামের ভিতরে কবুতরগুলো নিয়ে শুরু করতে পারবেন। যেমন আজকে এই কবুতরগুলো আপনাদেরকে ভাই, সবগুলোর কিন্তু বয়স রানিং, মাত্র 200 টাকা পিস, একসাথে নিতে হবে। এই 5 পিস কবুতর দিচ্ছে মাত্র 1000 টাকায়। দেখেন এই দুই জোড়া গিরিবাজের দামই আছে 2000 টাকা, তো মাত্র 1000 টাকায় ভাই এই 5 পিস কবুতর দিচ্ছে, মানে 200 টাকা পার পিস। এবং ভিডিওতে আরও যে অন্য অন্য কবুতরগুলো আছে সেগুলো কিন্তু আরও অনেক কম দামে ভাই আপনাদেরকে দিচ্ছে। যেমন কবুতরের পরিমাণ কম হলেও দর্শক আপনারা এই যে কালো বিউটি, জার্মান বিউটি হোমা, সাদা জার্মান বিউটি হোমা, এগুলো কিন্তু মাত্র 1000 টাকায় জোড়া আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি, 1000 করে জোড়া দিচ্ছি।
এছাড়াও দর্শক আপনারা লাহোরি পেয়ে যাবেন ভাইয়ের কাছে। এই লাহোরিগুলো ভাই আপনাদেরকে দিচ্ছে 1000 টাকা জোড়া। অল্প কিছু কবুতর আছে, একদম হাতের নাগালে দাম রাখছে। আশা করি আপনারা সবাই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন মাত্র 1000 টাকা করে জোড়া আপনাদেরকে ভাই এই কবুতরগুলো দিচ্ছে। তো ভিডিও জুড়ে সাথে থাকুন দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অনেকদিন পরে ভাইয়ের সাথে সাক্ষাৎ, আর আজকে অনেকদিন পর দেখি মনে হয় ভাই আমার দর্শকদের একদম কম দামের ভিতরে ভালো ভালো কিছু কবুতর দিচ্ছে ভাই।
জি ভাই। জি ভাই, আজকে বিশেষ বিশেষ কবুতর একদম প্যাকেজে দিয়ে দিছি ভাই।
জি, একদম কম দামে ইনশাল্লাহ হাতের নাগালে। দর্শক অল্প কিছু কবুতর, তবে কোয়ালিটিও ভালো আছে, দামও একদম হাতের নাগালে ভাই রাখছেন। আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বরাবর মতো আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই।
ভাই আমার ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর 10 নম্বর রোড, রানাভোলা ইউনিয়ন পরিষদের সামনে। আমার ফোন নাম্বার 01406975751। আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ নাম্বার সব আছে ভাই।
ইনশাল্লাহ দ্বিতীয়বার দেখতে চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
আর জি, আমার প্রত্যেকটা কবুতরই যার যার ভালো লাগে অবশ্যই কল দেবেন, যতটুকু পারবো। যদি কেউ বেশি করে কবুতর নেয় যতটুকু পারবো আমি স্যাক্রিফাইস করে দেবো।
মানে যা কম দাম দেওয়া হয়েছে এর থেকেও আরও আসলে কেউ কম দিতে পারে না।
এর চেয়ে আসলে কম দেয় না।
তারপরে যদি কোনো দর্শক পরিমাণে অল্প কবুতর আছে সবগুলো বা একসাথে নিতে চান বেশি পরিমাণ, আরও কিছুটা ভাই সম্মান করবো আপনাদের।
জি জি জি, যতটুকু পারবো স্যাক্রিফাইস।
আচ্ছা, তাহলে ভাই ভিডিও শুরু করি নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতেছি জার্মান বিউটি হোমা আছে এখানে। দুইটা পায়ে সেম কালারের দুইটা রিং পরানো আছে। ভাই বয়স কেমন ভাই?
ভাই এগুলা 1-2 পর।
এক দুই বারের বাচ্চা না?
জি জি, 1-2 পর
মাশাআল্লাহ, এক দুই ফেদারের বাচ্চা দেখতেই পারতেছেন, খুব সুন্দর বাচ্চা। দামটা ছোট করে বলে দেবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই। এই জোড়াটা যদি কেউ নেয় ভাই মাত্র 1200 টাকা পড়বে।
মাত্র মাত্র 1200 টাকা।
1200 টাকা। জি ভাই।
মাত্র 1200 টাকায় পাচ্ছেন আপনারা হোয়াইট জার্মান বিউটি হোমার এই এক দুই ফেদার বয়সের বেবিগুলা। মাশাআল্লাহ, একদম সাদা দবদবা আছে, কোথাও কাটা ফাটা মিসমার্ক নাই। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আর চোখে পানি নাই, রোগ বালাই নাই, সুস্থ সবল আছে। আশা করি সবাই পছন্দ হবে।
তো ভিডিও জুড়ে দর্শক সাথে থাকুন, আরও অনেক কবুতর আছে আমরা ইনশাল্লাহ দেখাবো এবং কম দামে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ইয়েলো কালার, ইয়েলো কালারের বাইরের কাছে আছে এটা লাহোরের বেবি না, এক দুই ফেদার বয়সের লাহোরের বেবি দেখতে পারতেছেন আপনারা, একদম চকচকা কালার দেখতে পারতেছেন।
জি লাহোরি বেবি ভাই, এগুলো 1-2 ফেদার আছে।
আর এক দুই ফেদার বয়স, পায়ের ফেদারগুলো অনেক বড় বড় দেখতে পারতেছেন ভাই।
জি জি এগুলোর কোয়ালিটি অনেক সুন্দর ভাই। জি
আচ্ছা জি, এক দুই ফেদার বয়স, সাইজ কিন্তু অনেক বড় আছে। দাম চাচ্ছেন কত ভাই বাচ্চাগুলা?
ভাই বাচ্চাগুলো কেউ যদি নেয় ভাই মাত্র 1000 টাকা পড়বে।
মাত্র 1000 টাকা।
জি
যে মাত্র 1000 টাকা দর্শক আপনারা পাচ্ছেন ইয়েলো কালার লাহোরির এই বেবিগুলা। আমি আশা করবো দর্শক আপনারা এই বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখতে পারতেছেন একদম চকচকা কালার এবং সুস্থ সবল আছে, লাফালাফি ফালাফালি করতেছে, দেখতে পারতেছেন। খাঁচাটা একটু উপরে দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি। তো ভাই ব্ল্যাক কালারের কি দেখাইতেছি আমরা, সিরাজি না লাহোরি? এটা ভাই এটা লাহোরি না, ব্ল্যাক কালারের লাহোরির বেবি নাকি ভাই?
লাহোরি ভাই, এগুলোও লাহোরি ভাই। জি এগুলোও বেবি ভাই, এগুলোও 1-2 পরে আছে।
আচ্ছা আচ্ছা, এক দুই ফেদার বয়স। আগে দেখালাম ইয়েলো কালার, এখন হলো ব্ল্যাক কালার দর্শক দেখতে পারতেছেন। এটিও এক দুই ফেদার বয়স। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই জোড়াটা যদি কে নেয় ভাই মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা, কোনো মিস মার্কিং নাই ভাই শরীরে।
মাত্র 1000 টাকা, মাত্র 1000। জি, মাত্র 1000 টাকা দর্শক আপনারা এই জোড়াটাও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এক দুই ফেদার বয়স, আশা করি সংগ্রহ করে নেবেন। দর্শক জার্মান বিউটি হোমার ব্ল্যাক কালারের আমরা বেবি দেখতেছি মনে হয় না ভাই?
জি ভাই এগুলো জিরো পর,
এগুলা জিরো ফেদারের বেবি দেখতে পারতেছেন। আর জিরো পরের বাচ্চার মাশাআল্লাহ গলার হাইট দেখেন আর ঠোঁটগুলো দেখেন, অনেক মোটা ঠোঁটের এবং গলার হাইটও মাশাআল্লাহ অনেক লম্বা।
জিরো পর
একদম জিরো ফেদারের বাচ্চা। দাম চাচ্ছেন কত ভাই বাচ্চাগুলা?
ভাই জোড়াটা ভাই মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা।
জি ভাই 1000।
দর্শক মাত্র 1000 টাকায় পাচ্ছেন আপনারা ব্ল্যাক বিউটির এই বেবিগুলা। আশা করি সংগ্রহ করে নেবেন। দুইটার পায়ে সেম কালার রিং পরানো আছে, দেখতে পারতেছেন। মাত্র 1000 টাকা ভাই আপনাদেরকে দিচ্ছে ব্ল্যাক বিউটির এই বেবিগুলা। দর্শক আরও এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতে পারতেছেন, আফসান গ্রিজেল কালারের ভিতরে আপনারা দেখতে পারতেছেন। গলার হাইট এবং লাম্বার দিক দিয়ে মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। এটার বয়স কেমন ভাই?
ভাই নটটা হচ্ছে ইম্পোর্টেড 20 রিংয়ের,
নটটা হলো ইম্পোর্টেড 20 রিংয়ের আর মাদিটা হচ্ছে 7 ফেদার বয়স।
আর মাদিটা হচ্ছে 7 পরের ভাই। জি নিউ রানিং।
আচ্ছা আচ্ছা, নিউ রানিং, মাদি হচ্ছে 7 ফেদার, নর হচ্ছে ইম্পোর্টেড।
জি
কিন্তু নর মাদি দুইটা দেখলে বোঝা যাচ্ছে যে দুটোটা কবুতরই ইম্পোর্টেড। এত সুন্দর কোয়ালিটি, গলার হাইটও মাশাআল্লাহ অনেক লং।
সুপার কোয়ালিটি ভাই।
তো দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই জোড়াটা ভাই আজকে একদম অফার প্রাইস ভাই, মাত্র 2500 টাকা ভাই।
জি কি কন ভাই, মাত্র 2500?
জি ভাই একদম চ্যালেঞ্জিং অফার,
মাত্র 2500 টাকায় দর্শক আপনারা পাচ্ছেন আফসান গ্রিজেল জার্মান বিউটি হোমার এই জোড়াটা। এক সিঙ্গেল যে নর আছে ইম্পোর্টেড, এই নরের দামই আছে 2500 টাকা। তো ভাই মাত্র হ্যাঁ মাত্র 2500 টাকায় দিচ্ছে আপনাদেরকে পুরা জোড়াটা।
জোড়াটাই আফসান গিরি।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, আবারও বিউটি ভাই।
আবারও কি বিউটি? একটা হচ্ছে ব্ল্যাক টাইগার, একটা রেড টাইগার নাকি?
জি ভাই জি,
আচ্ছা, ব্ল্যাক টাইগার যেটা, এটা নর না মাদি?
ব্ল্যাক টাইগারটা মাদি ভাই, আর রেড টাইগারটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা
আর এই জোড়াটা ভাই খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে, হয়তো বা দু একদিন সময় লাগবে, দু একদিন।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা এমনি করা রানিং পেয়ার, রানিং পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা একবারে করা ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এই জোড়াটার দাম?
ভাই এই জোড়াও ভাই অফার ভাই, মাত্র 1700 টাকা ভাই, এক পিসের দামে দুই পিস, মাত্র 1700 টাকা ভাই।
আচ্ছা, কি কন ভাই? আচ্ছা, মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় আপনারা পাচ্ছেন এই জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। রেড টাইগার যেটা, এটা মাদি, ব্ল্যাক টাইগার যেটা, এটা হচ্ছে নর। খুব সুন্দর একটা জোড়া, মাত্র 1700 টাকায় দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, আবারও জার্মান বিউটি হোমা, ভাইয়ের কাছে কিন্তু খুব ভালো ভালো মানে বিউটি হোমা কালেকশন আছে, দেখতে পারতেছেন। তো এখানে আরও একটা জোড়া আছে, লক্ষ্য করবেন পায়ের ফেদারগুলা। আর এটার বয়স কেমন ভাই?
ভাই এটার বয়স হচ্ছে 7 পর 8 পর।
7 ফেদার, 8 ফেদার। নর কোনটা মাদি কোনটা ভাই বোঝা যায়?
জি এগুলো জি ভাই বোঝা যায় ভাই, বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা মাদি, লং টাইম ডিম বাচ্চা করতে পারবে।
ডান পাশেরটা মাদি। আচ্ছা, নিউ অ্যাডাল্ট, মোটামুটি নিউ অ্যাডাল্ট একটা জোড়া।
জি
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দামটা ভাই মাত্র ভাই 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই বাচ্চার দামে।
কি কম ভাই? মাত্র 1500। নিউ অ্যাডাল্ট জার্মান বিউটি হোমার এই জোড়াটা দর্শক মাত্র 1500 টাকা আপনারা পাচ্ছেন। গলার হাইট এবং ঠোঁটগুলো তো দেখতেই পারতেছেন, মোটা ঠোঁটের। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেন। ভাইয়ের কাছে কিন্তু বিউটির সবসময় কালেকশন বেশি থাকে, আজকেও কিন্তু বিউটির কালেকশন বেশি আছে। কবুতর পরিমাণ কম কিন্তু কোয়ালিটি ভালো থাকে সবসময়, আর দামটাও থাকে হাতের নাগালে, সবাই আশা করি সংগ্রহ করে নেবেন। মানে দর্শক সিঙ্গেল এক পিস জার্মান বিউটি হোমা আপনারা দেখতে পারতেছেন, ক্রিমবার, ক্রিমবার একটা সিঙ্গেল মাদি।
জি ভাই মাদি।
দেখেন পায়ে দুইটা রিং আছে এবং কালারটা মাশাআল্লাহ একদম চকচকা কালার। সিঙ্গেল একটা মাদি, রানিং হয়েছে তো ভাই না?
জি ভাই রানিং রানিং
রানিং একটা মাদি, কোনো দর্শক চাইলে এই রানিং মাদিরা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই রানিং মাদিরা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, রানিং মাদিটার দাম পড়বে 2500 টাকা ভাই।
2500 টাকা। একটু কমায় টমায় একদম বলে দেন তো ভাই।
আচ্ছা যান ভাই দিয়ে দিলাম একদম 2000 ভাই।
একদম 2000 টাকায়।
জি ভাই
দর্শক মাত্র 2000 টাকায় আপনারা এই ক্রিমবার জার্মান বিউটি হোমার সিঙ্গেল মাদিরা নিতে পারবেন। আর মাদিরা কিন্তু বেশি একটা বয়স না, বোঝা যাচ্ছে। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন কালারটা, গলার হাইটটা মাশাআল্লাহ, দুনো দিকে একটু ঘুরে দেখাই আপনাদের, একদম একুরেট মার্কিং কোয়ালিটি আছে। আবারও জার্মান বিউটি হোমা আছে এখানে দুই কালারের দুইটা, একটা হচ্ছে আফসান গ্রিজেল 2021 রিংয়ের দেখা যাচ্ছে, 2021 রিংয়ের একটা আফসান গ্রিজেল সিঙ্গেল নর, এবং পাশে আছে একটা হোয়াইট কালারের জার্মান বিউটি হোমার, এটাও সিঙ্গেল নর।
এটাও নর। জি জি
দুইটাই হচ্ছে নর। যদি কারো নরগুলা লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যার যেটা লাগে এটা নিতে পারবেন। আর দুইটা একসাথে নিলে একটু কমে নিতে পারবেন।
জি
সিঙ্গেল সিঙ্গেল ভাই কোনটার দাম কত থাকবো?
ভাই সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয় ভাই গ্রিজেলটা পড়বে 1500 টাকা ভাই, আর সাদাটা পড়বে 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা। আর দুইটা একসাথে নিলে ভাই তাহলে কত রাখবেন?
কেউ
আপনার দাম আসতেছে তো 2700,
দুইটা একসাথে 2700, দুইটা একসাথে নিলে ভাই 2500 টাকা, 1000 রাখবো না ভাই।
2500 টাকা রাখা যাবে না, 1500 আর হলো 1000।
জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, মাত্র 2500 টাকায় আপনারা নিতে পারবেন দুইটা একসাথে নিলে।
জি ভাই।
রেসার নাকি?
জি ভাই, রেসার ভাই।
আচ্ছা, একটা হলো ব্ল্যাক চেকার, আর একটা হচ্ছে ব্লু।
জি, একটা হলো ব্লু চেকার আর একটা হচ্ছে ব্লু বার।
আচ্ছা, কেমনে কি ভাই, নর কোনটা মাদি কোনটা?
ভাই নটটা হচ্ছে ডান পাশেরটা, চেকারটা হচ্ছে নট.
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মানে সবজি কালার যেটা, এটা হচ্ছে মাদি, আর মাক্সি কালারটা হচ্ছে নর।
জি ভাই। জি, মাদি একটা ডিম পারছে ভাই, একটা ডিম পরশু দিন পারবে।
আচ্ছা, অলরেডি এক ডিম দিয়ে দিছে।
জি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জান জোড়াটা?
ভাই এটা শুধুমাত্র ভাই আপনার চ্যানেল উপলক্ষে ভাই, এটা আজকেরই রেট ভাই, মাত্র 800 টাকা ভাই, 800 টাকা ভাই।
জি জি, মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা দর্শক আপনারা এই রেসারের জোড়াটা নিতে পারবেন। বর্তমানে একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
এরকম রেসার ভাই কেউ দেয় না ভাই 800 টাকা।
দর্শক আবারও জার্মান বিউটি হোমা দেখতে পারতেছেন আপনারা, একদম দানব সাইজের, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। একটা হলো ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু বার্লিস কালারের ভিতরে। ব্লু বার্লিস যেটা আছে এটা নর না মাদি ভাই?
এটাও নর, কালোটাও নর, দুইটাই নর।
কি কন ভাই, দুইটাই নর?
জি
মাশাআল্লাহ, দুইটাই হচ্ছে নর। সিঙ্গেল সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, একসাথে লাগলে একসাথেও দুইটা নর কালেকশন করতে পারবেন। তবে মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে, গলার হাইট তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন দর্শক। ভাই কোনটা কয় টাকা রাখবেন?
জি ভাই। ভাই যদি আলাদা আলাদা নেয় ভাই 1000 টাকা পার পিস।
আলাদা আলাদা নিলে যেটাই নেক 1000 টাকা পার পিস, আর দুইটা একসাথে যদি আমার কোনো দর্শক নিতে চায় ভাই সেক্ষেত্রে কতটুকু কম রাখবেন?
জি, দুইটা যদি কেউ একসাথে নেয় ভাই তাহলে 1800 টাকা দিয়ে দিলাম ভাই।
জি, 900 টাকা করে, 1800 টাকা নিতে পারবেন আপনারা এই দুই দুই পিস নর।
জি,
প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ গলার হাইট কিন্তু অনেক লম্বা।
1800 টাকা ধরেন ওই কালোটা 1000 আর ব্লু বালাসটা 800।
800, মাত্র 1800 টাকায় দিচ্ছে আপনাদেরকে ভাই এই কবুতরগুলো, আশা করি সংগ্রহ করে নেবেন।
জি
ও মাশাআল্লাহ অনেক সুন্দর হাইট। আমাদের দর্শক দেখতে পারতেছেন গ্রিবাস কবুতর ভাইয়ের কাছে আছে এখানে, দুই জোড়া 4 পিস আছে।
জি ভাই, 4 পিস, সাপচিলাটা জোড়া আর সামনে দুইটা জোড়া ভাই।
আচ্ছা, মানে এই তিনটা মোটামুটি একই কালারের ভিতরে আছে, আর এই একটা হচ্ছে একটু আলাদা কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা মাদি ভাই, সবুজ গুলোটাই মাদি।
সবুজ গলাটা মাদি না?
জি,
আচ্ছা, ওরে বাবা বাবা, খুব ছটপটা কবুতর দেখতে পারতেছেন। তো আরও একটা ভাই কি দিছে এখানে, সিঙ্গেল অ্যালমন্ড একটা সিঙ্গেল বিউটি নর দিয়ে দিছে ভাই এই জায়গায়।
এটা একটা বিউটি, একটা নর ভাই। জি
তো গ্রিবাস চারটা কত রাখবেন আর এই সিঙ্গেল নটটা কত রাখবেন, আর একসাথে নিলে প্যাকেজ কত রাখবেন ভাই বিস্তারিত যদি বলেন।
ভাই, গিরিবাজ এখানে দুই জোড়া আছে, দুইটা নর দুইটা মাদি।
জি
যদি কেউ চারটা যদি একসাথে নেয় ভাই ওটা পড়বে 1000 টাকা।
জি, কি কন ভাই, মাত্র 500 টাকা জোড়া?
জি জি ভাই, 500 টাকা জোড়া।
আচ্ছা, 1000 টাকায় পাচ্ছেন এই দুই জোড়া গ্রিবাস দর্শক, খুব সুন্দর গ্রিবাসগুলো, আর সাথে একটা অ্যালমন্ড জার্মান বিউটিউম আছে
আর যদি কেউ জার্মান বিউটিটা যদি নেয় ভাই, ওইটা নিলে ভাই 400 টাকা।
400। কি কন ভাই?
জি, টোটাল আসে 1400।
জি,
5 পিস কবুতর দিয়ে দিলাম ভাই আজকে অফার ভাই মাত্র 1000 টাকা।
কি কন ভাই, এই 5 পিস 1000 টাকায়?
1000 টাকা, মাথা নষ্ট। জি ভাই,
এই 5 পিস 1000 টাকা। দেখেন বিউটিও পড়ছে 200 টাকা পিস এবং এই গ্রিবাসগুলো পড়ছে 200 টাকা পিস।
200 টাকা পিস। জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। প্রত্যেকটা কবুতরের বয়স হচ্ছে রানিং কবুতর, যার যেভাবে সুবিধা হয় সিঙ্গেল প্যাকেজ যেভাবে সুবিধা হয় আপনারা ওইভাবেই বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, একদম কম দামে ভালো মানের কবুতর দিচ্ছে আপনাদেরকে।